আজকে 8ই নভেম্বর, যদিও আমাদের কথা ছিল গতকালকে আমরা 7ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবসের সংহতি অনুষ্ঠানটা আমরা করব। শুক্রবার দিন থাকায় আমরা হয়তো করতে পারি নাই। আজকের এই 7ই নভেম্বরের যে প্রেক্ষাপট, আমরা আজকে এটা তুলে ধরার, সাধারণ মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছি, সাধারণ কোমলমতি শিক্ষার্থীদের কাছে। আমরা প্রথমেই রেখেছি ঐতিহাসিক স্বাধীনতা ঘোষণা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাধ্যমে যে ঘোষণাটা হয়, সেটা আমরা প্রতিকৃতি আমরা প্রকাশ করেছি। আমরা প্রকাশ করেছি ক্ষমতালিপ্সু খালেদ মোশাররফের নেতৃত্বে একদল বিপথগামী সৈন্যদল দ্বারা সেনাপ্রধান থাকা অবস্থায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গৃহবন্দী হন। তারপরেই সিপাহী জনতার গণ অভ্যুত্থানে যখন তিনি মুক্ত হন, তার একটা প্রতিকৃতি ছিল, আছে। আর আমরা এখানে তুলে ধরেছি জনতার সাথে জিয়াউর রহমানের যে সম্পর্ক এবং সেপাহীদের মধ্যে কী পরিমাণে তিনি জনপ্রিয় ছিলেন, তার একটা প্রয়াস আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
1975 সালের 7ই নভেম্বর যখন ক্ষমতালোভী খালেদ মুশাররফ জিয়াউর রহমানকে একটি ক্রুর মাধ্যমে বন্দী করেন, তখন সিপাহী জনতার মিলিত বিপ্লব জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে সব ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে দেশপ্রেমের এক অনন্য নজির সৃষ্টি করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দিদশা থেকে মুক্ত করে এনে সিপাহী জনতা তাকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিবিষ্ট করে।